হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে টপিকটা আপনাদের সামনে নিয়ে আসলাম, মোবাইলের ফুলে যাওয়া ব্যাটারিগুলো, মোবাইলের নষ্ট ফুলে যাওয়া যে ব্যাটারিগুলো আমরা ফেলাই দিচ্ছি বা মোবাইলের পিছন লাগতেছে না, এমনভাবে মোবাইলের ব্যাটারিগুলো ফুলে যাচ্ছে, এই ফোলার কারণে কিন্তু মোবাইলে লাগতেছে না, পিছন ভেঙে যাচ্ছে। তারপরও আমরা জোর জুলুম করে অনেক আমরা মানে শক্তি দিয়ে আমরা ব্যাটারিগুলো লাগার চেষ্টা করি, কিন্তু আসলে পিছনটা ভেঙে যাচ্ছে। এই যে ব্যাটারিগুলো কিন্তু এইভাবে ফুলে যায়। আসলে এইভাবে ফুলে যাওয়া ব্যাটারিগুলো আপনারা কিভাবে ভালো করবেন? তো আপনারা নিজেরাই নিজেরাই ব্যাটারিগুলো ভালো করতে পারবেন এবং আবার যেরকম ব্যাটারি আপনারা নিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলেন এরকম ব্যাটারি আবার হয়ে যাবে। এই যে ফুলে যাওয়া যে ব্যাটারিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ব্যাটারিগুলো আসলে আমি যে প্রসেসিংটা আপনাদের আজকে দেখাচ্ছি, আপনারা এই ফুলে যাওয়া ব্যাটারিগুলো ভালো করতে পারবেন। এই ফুলে যাওয়া ব্যাটারিগুলো আর থাকবে না, আপনারা এই ব্যাটারিগুলো সুন্দর আবার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, <clears throat> যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। তো <clears throat> আমাদের যে ভিডিওগুলো আমরা আপনাদের উপহার দেব, ইলেকট্রনিক্সের যাবতীয় ভিডিওগুলো আমি উপহার দিয়ে থাকবো আপনাদের। তো আজকে আমি যে <clears throat> ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, ভিডিওটি হচ্ছে ফুলে যাওয়া ব্যাটারি কিভাবে আমরা ঠিক করব। ফুলে যাওয়া যে ব্যাটারিগুলো আছে মোবাইলের, আমরা কিন্তু এগুলো ফেলায় দিই, আবার বাজার থেকে নতুন ব্যাটারি আমরা কিনে নিয়ে আসি। আসলে আমরা এই ব্যাটারিগুলোই ঠিক করতে পারবো, এই ব্যাটারিগুলো দিয়েই আমাদের কাজ হবে। তো যে প্রসেসিংটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন যে এই ব্যাটারিটা আসলে কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো এই ফুলে যাওয়া ব্যাটারি কি করবেন, এরকম একটা সুইচ নেবেন আপনারা, সুই যেটাকে আমরা ধারালো কোনো কিছু একটা নেবেন, সুই বা সুইচ যেটাই বলেন আপনারা নেবেন। নেওয়ার পর যে দিকটা ফুলে আছে এই দিকটা দেখবেন যে আসলে একটু আলতো আলতো ভাব। এই ব্যাটারির মিডিল পয়েন্টে আপনারা একটু এরকম করে ধরে একটু আস্তে আস্তে আপনারা একটু ফুটা করার চেষ্টা করবেন। বেশি জোরে আপনারা এটা জাতা দিলে আপনাদের ব্যাটারির নেগেটিভ পজিটিভ একখানে হয়ে গেলে এখানে কিন্তু আগুন লাগবে। তো যাই হোক, আপনারা খুব সাবধানে এই যে আমি সুন্দরভাবে ব্যাটারিটা ফুটা করে আমি গ্যাসটা বাইর করে দিলাম। আসলে এখন ব্যাটারিটা কিন্তু স্বাভাবিকে চলে এসেছে। এই দেখেন, আপনারা দেখেন এখন মোবাইলে যেখানে আপনারা খুশি, এখন যে মোবাইলে লাগছিল না, এখন সে মোবাইলে আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই যে আমি ব্যাটারিটা একবারে সুন্দরভাবে আমি ক্লিয়ার করে নিলাম। তো এইভাবে আপনারা ফুলে যাওয়া ব্যাটারিগুলো সুন্দরভাবে ঠিক করতে পারেন। যেমন এই যে ব্যাটারিটা দেখেন কত ফুলে আছে, তো এখানে জাস্ট একটু খালি আপনি ফুটা করে এর হাওয়াটা বাইর করে দিলে আবার ব্যাটারিটা ঠিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আসলে ভয়ের কিছু নেই। এখানে একটু গ্যাসের কারণে বা এখানে বেশি ব্যাটারিটা হিট হওয়ার কারণে এটা গ্যাস জমে যায়। তো এই গ্যাসটাই বাইর করে দিলে আবার ব্যাটারিটা ঠিক হয়ে যায়। আপনারা অনায়াসে আবার মোবাইলে লাগাইতে পারবেন। তো যাই হোক, এইভাবে ব্যাটারিগুলো, যে ফুলে যাওয়া ব্যাটারিগুলো আপনারা ঘরে বসেই আপনারা ঠিক করে আপনাদের মোবাইলে লাগাতে পারবেন। বিশেষ করে যারা বাটন ফোন ইউজ করেন, এই যে বাটন ফোন ইউজকারীদের বলতেছি, আপনাদের ব্যাটারি যখন ফুলে যাবে আপনারা ঘাবড়ে যাবেন না। এই যে জায়গাটিতে এই যে ব্যাটারিটা কিন্তু অনেকটাই ফোলা। তো যাই হোক, এই মিডিল পয়েন্টে আমি যদি একটু ফুটা করে দেই, এই যে দেখেন এইভাবে ফুটা করে দিলে এর গ্যাসটা যখন বাইর হয়ে যাবে তখন ব্যাটারিটা আবার ঠিক হয়ে যাবে। যে গ্যাসটা আমি বাইর করে দিলাম, এখন ব্যাটারিটা ঠিক হয়ে গেল। তো যাই হোক, এইভাবে আপনারা ব্যাটারিগুলো, ফুলে যাওয়া ব্যাটারিগুলো এইভাবেই আপনারা ঠিক করে নিয়ে আপনাদের মোবাইলে চালাতে পারবেন। তো মোবাইলের ব্যাটারি যদি ফুলে যায় আপনারা না ফেলাই দিয়ে ব্যাটারিটা হালকা একটু ফুটা করে দেবেন, সুইচ দিয়ে ফুটা করে দিলে আপনারা এটা আবার চালাতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দেব। তো ধন্যবাদ। এভাবেই আপনারা আপনাদের নষ্ট ব্যাটারিগুলো ঠিক করে নেবেন বাসায় বসে।